পটুয়াখালীর বাউফলে অপহৃত ব্যবসায়ী শিবু বণিককে উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় জড়িত পাঁচ অপহরণকারীকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ এ তথ্য জানান। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন মোহাম্মদ মাসুম শরীফ, মোহাম্মদ মাহফুজ, মিরাজ মৃধা, মোহাম্মদ জহির পেদা এবং বিধানচন্দ্র মিস্ত্রি। উদ্ধার করা হয়েছে অপহরণে ব্যবহৃত দেশীয় অস্ত্র ও লুণ্ঠিত এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো আশি টাকা। ব্যবসায়ী শিবু বণিকের ভাগ্নি অনুরাধা মণি বলেন, আমি কখনো ভাবিনি মামাকে অক্ষত অবস্থায় ফিরে পাব। প্রশাসনের অক্লান্ত পরিশ্রম ও ঈশ্বরের করুণায় আমরা তাকে ফিরে পেয়েছি। এজন্য প্রশাসনের প্রতি আমরা গভীর কৃতজ্ঞ।
মানে আমি আমার অনুভূতি প্রকাশ করতে পারবো না, শুধু এটুকু বলতে পারবো যে আমি আমার স্বজনকে ফিরে পেয়েছি। আমি আমরা ভাবিনি, আমরা হয়তো এটাই চিন্তা করছিলাম যে যেহেতু সে আমার মামা সম্পর্কে সবাই জানে সে কীরকম মানুষ, তাকে ধরে নিয়ে গেছে, কি কারণে নিয়ে গেছে সে কারণটা আমরা খুঁজে পাচ্ছিলাম না। তখনই আমার মনে হয়েছিল যে হয়তোবা তাকে আমরা হারিয়ে ফেলছি, হয়তো আর ফিরে পাবো না, আর যদি পেয়েও থাকি কিভাবে পাবো। কিন্তু ঈশ্বরের অসীম করুণা এবং প্রশাসনের অকৃত্রিম পরিশ্রম সব কিছু মিলিয়ে আমরা তাকে পেয়েছি।
ব্যবসায়ী শিবু বণিক বলেন, জীবিত ফিরে আসবো সেটা কল্পনা করিনি। প্রশাসনের অক্লান্ত পরিশ্রমের ফলে পরিবারের কাছে ফিরতে পেরেছি।
ভগবান আমার আপনাদের দশজনের, আমাদের এলাকাবাসীর দশজনের আমার জন্য যা করছে, মানে এটা অচিন্তনীয়। আমাদের প্রশাসন, এখানে প্রশাসন যারা ছিল এরা যথেষ্ট করছে, এরা মানে পাওয়ার উপযুক্ত আর কি। এদের মানে বিশ্বের ওই এদের মানে প্রশংসা করে শেষ করা যায় না, এত করছে। এবং এদের জন্যে জনগণের ভালোবাসা ছিল বিধায় এদের আবার একটু সক্রিয় ছিল বেশি, সেই কারণে হয়তো আল্লাহ আমার ফিরিয়ে দিয়েছে।
পুলিশ সুপার জানান, অপহরণে নয় জনের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে পাঁচজনকে আটক করা হয়েছে, বাকিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে।
এখন আমাদের অন্যান্য তদন্ত কার্যক্রম চলমান। আমরা আশা করি যে এই এই সময়গুলোতে আপনারা নিউজ প্রেজেন্ট যারা আপনারা খবর আপনারা বিভিন্ন সময় আমাদেরকে তথ্য দিয়ে ইয়ে করছেন, পাশাপাশি কালাইয়া যে মার্চেন্ট পল্লী আছে, এখানকার যারা ব্যবসায়ী তারাও বিভিন্ন সময় সর্বত্র আমাদেরকে বিভিন্ন তথ্য এবং পরামর্শ দিয়ে এবং অনেক ক্ষেত্রে বিভিন্ন সাপোর্ট দিচ্ছে আর কি, যে ক্ষেত্রে আমরা এটাকে রিকভারি করতে পেরেছি। আমরা মনে করি যে এর মাধ্যমে এই পটুয়াখালীর বাউফল থানা পুলিশ স্থানীয়ভাবে বিভিন্ন ঘটনার প্যাশনেটলি কাজের মাধ্যমে আমরা সামনের সময়গুলোতে এই, এই, এই ঘটনা প্রতিহত করতে পারবো এবং দুষ্কৃতিকারীদের এভাবে আইনের আওতায়, আইনের আওতায় এনে এলাকার শান্তি শৃঙ্খলতা রক্ষা করতে সক্ষম হবে।
উল্লেখ্য, গত তিন জানুয়ারি রাত দশটার দিকে কালাইয়া বন্দর থেকে শিবু বণিককে অপহরণ করা হয়। পঞ্চাশ ঘন্টা পর নাজিরপুর ইউনিয়নের ডালিমা গ্রামের একটি মসজিদের পাশ থেকে তাকে উদ্ধার করে police. Gopal Haldar, news desk, Khabor Patuakhali.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।